মানছি না, মানব না। এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই সম্পত্তি আমাদের বাপদাদাদের সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের সম্পত্তি। এই সম্পত্তিকে আমাদের পূর্বপুরুষরা আল্লাহর রাহে দান করে গেছে।
কারণ আমাদের একটা বাবরি মসজিদ মোদী সরকার নিয়ে নিয়েছে, আর এই ওয়াকফ বিল আমাদের হাজারো মসজিদ, হাজারো মাদ্রাসা, হাজারো খানকা এই ওয়াকফ বিল মাধ্যমে মোদী সরকার নেওয়ার চেষ্টা করছে। এই
জনগণ আপনাকে তৈরি করেছে, জনগণের ভোটে আপনি দাঁড়িয়েছেন, এই জনগণ কালকে আপনাকে ফেলে দেবে।
নয়া ওয়াকফ সংশোধনী আইন 2025-এর বিরুদ্ধে ইতিমধ্যেই গোটা দেশ জুড়ে কিন্তু বিক্ষোভ প্রতিবাদ মিছিল হচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একেবারে মেটিয়াবুরুজের শফি কাঠগোলা যে চত্বর, সেই চত্বর থেকে কিন্তু কয়েক হাজার মানুষের বিশাল মিছিল দেখানোর চেষ্টা করবো। ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে হাজার হাজার মানুষ তারা কিন্তু আজ হাঁটছে, পথে নামছে বিভিন্ন রকমভাবে প্ল্যাকার্ড নিয়ে। প্রথমেই তারা কিন্তু একটি জাতীয় পতাকা অর্থাৎ দেশের পতাকা, তিরঙ্গা পতাকা হাতে নিয়ে এবং পাশাপাশি কালো ব্যাজ, তারা হাতে কালো ব্যাজ পরে, কেননা তাদের যেটা দাবি যে এই আইন কালা কানুন, অর্থাৎ এই কালা কানুনের বিরুদ্ধেই তারা প্রতিবাদ জানাতে তারা হাতে কালো ব্যাজ এবং পাশাপাশি কালো পতাকা, জাতীয় পতাকার পাশাপাশি কালো পতাকা এবং পাশাপাশি আরও একাধিক প্ল্যাকার্ড, এই ওয়াকফ আইনের বিরুদ্ধে একাধিক প্ল্যাকার্ড এবং ব্যানার নিয়ে কিন্তু প্রতিবাদে নেমেছে, রাস্তায় নেমেছে, বিক্ষোভ দেখাচ্ছে, একাধিক স্লোগান উঠছে বিজেপি সরকারের বিরুদ্ধে, এই কালা আনুনের বিরুদ্ধে, এই আইনের বিরুদ্ধে। তাদের যেটা দাবি যে এটা কালা কানুন, সেক্ষেত্রে এই আইনের বিরুদ্ধে তাদের বিক্ষোভ দেখানোর চেষ্টা করব। হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে মেটিয়াবুরুজের শফি কাঠগোলা যে চত্বর, সেই চত্বর থেকে তারা এই মুহূর্তে যাচ্ছে। প্রায় কয়েক কিলোমিটার রাস্তা, এই যে মিছিল, এই মিছিলের কারণে কয়েক কিলোমিটার রাস্তা প্রায় একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে। সরাসরি দেখাবো, সরাসরি আপনাদের সমস্ত চিত্র দেখাবো Howrah Today পর্দায়।
এই সম্পত্তি আমাদের বাপদাদাদের সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের সম্পত্তি। এই সম্পত্তিকে আমাদের পূর্বপুরুষরা আল্লাহর রাহে দান করে গেছে। আর সেই ওয়াকফ করা সম্পত্তির বিলকে এরা পাস করিয়ে মুসলমানদের সম্পত্তিকে হাতানোর চেষ্টা করছে। তাই আমাদের এখান থেকে একটাই আওয়াজ, এই সংশোধনীয় বিল আমরা মানছি না, মানছি না, মানছি না, মানব না। এই বিলকে আমাদের প্রত্যাহার করতেই হবে। এই বিল বিপজ্জনক, এই বিলের বিচার চাই। সুপ্রিম কোর্ট জবাব দাও, মোদী সরকার জবাব দাও, মোদী সরকার জবাব দাও, সুপ্রিম কোর্ট জবাব দাও। এই বিল মানছি না, মানব না। এই বিল মানছি না, মানব না।
মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নামার কারণ আমাদের একটা বাবরি মসজিদ মোদী সরকার নিয়ে নিয়েছে। আর এই ওয়াকফ বিল আমাদের হাজারো মসজিদ, হাজারো মাদ্রাসা, হাজারো খানকা এই ওয়াকফ বিল মাধ্যমে মোদী সরকার নেওয়ার চেষ্টা করছে। এই কালা কানুনের মাধ্যমে মোদী সরকারের নজর পড়েছে, আমাদের হাজারো মাদ্রাসা, হাজারো মসজিদ, হাজারো খানকা নেওয়ার চেষ্টা করছে মোদী সরকার। এই কারণে আমরা মোদী সরকারকে জানাতে চাই, আমাদের বাপ দাদার সম্পত্তি ওয়াকফ সম্পত্তি, আমরা মোদী সরকারকে সেই কারণে বলতে চাই এই সম্পত্তি আমরা দেবো না। আমরা এই সম্পত্তি আমাদের বাপ দাদা ছিল, আমাদের বাপ দাদা থাকবে। আমরা আগামীতে সরকারের এই সম্পত্তি সরকারের সম্পত্তি নয়, এই সরকার এই সম্পত্তি আমাদের বাপ দাদার সম্পত্তি ছিল। সেই কারণে মোদী সরকারকে বলতে চাই, আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা নেওয়ার চেষ্টা করলে হবে না। আমরা সুপ্রিম কোর্ট আপনি যেতে রাজি আছি, আমরা আইনের মাধ্যমে আর সুপ্রিম কোর্টকে বলতে চাই আমরা।
সব আপনারা দেখেছেন, মনে হয় 50,000 লোকের মতো গ্যাদারিং হয়েছে। এই যে কালা কানুন, ওয়াকফ বিল সংশোধনী বিল যে কেন্দ্রীয় সরকার পাস করেছে গায়ের জোরে, তার প্রতিবাদে আজকের এটা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ মিছিল এবং পরিশেষে সভা হয়েছে।
শান্তিপূর্ণ একটি মিছিল উদযাপন করার জন্য সমস্ত ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের ন্যায় আমাদের মেটিয়াব্রুজেরও মানুষ প্রমাণ করলো এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের মাধ্যমে যে ওয়াকফ বিল আমরা মানছি না এবং মানব না। আর যেটা সবাই বলছেন যে আজ অন্যান্য দলগুলো নাকি মুসলমানদের ভুল বোঝাচ্ছে, মুসলমানরা এতটাই কি বুদ্ধিশুদ্ধি মুসলমানদের কি কম যে মুসলমানরা নিজেদের ভালো মন্দ নিজেরা বোঝে না? মুসলমান কম নিজের ভালো মন্দ নিশ্চয়ই বোঝে, কে শত্রু কে বন্ধু সেটা খুব ভালো রকম বোঝে। বিজেপির যে চরিত্র এবং নিয়ত সেটা সবসময় হচ্ছে মুসলমানদের বিপক্ষে। ওরা যে কোনো কাজ করে সেই তার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র, কোনো প্যাঁচ থাকে মুসলমানদের বিরুদ্ধে। অতএব এই যে দলটি কেন্দ্র সরকারে আছে, এই দলটি কোনো মতেই মুসলমানদের বন্ধু হতে পারে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বলছি ওয়াকফ বিল যতক্ষণ না প্রত্যাহার করা হচ্ছে ততক্ষণ আমরা রাস্তায় এবং সুপ্রিম কোর্টের পথে আমরা এই বিলের মোকাবিলা করে যাব।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।